ভারতের নির্বাচনী ডামাডোলের মাঝে এবার মুসলমানদের কটাক্ষ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিযোগ উঠেছে, হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ভোটের মাঠে বাজিমাত করতে চাইছেন নরেন্দ্র মোদী।
और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे।
বিজেপি বিরোধী রাজনৈতিক জোট ইন্ডিয়াভুক্ত দলগুলো বলছে, দেশের সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়ের ভোট টানতে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িকতা উস্কে দিচ্ছেন তিনি। রাজস্থানের বাঁশওয়াড়ার এক জনসভায় বক্তব্য দেন নরেন্দ্র মোদী, যেখানে তিনি বলেন, কংগ্রেস নেতৃত্বাধীন জোট যদি এবার নির্বাচনে জয়ী হয় তাহলে দেশের সব সম্পদ সেই সব লোকজনের মধ্যে বন্টন করে দেবে। মূলত মুসলমানদের নিশানা করে এই কথা বলেন নরেন্দ্র মোদী। আরও বলেন, যারা অনুপ্রবেশকারী এবং যাদের সন্তান বেশি হয়। আসলে কি বলেছিলেন মোদী?
क्या आपकी मेहनत की कमाई का पैसा घुसपैठियों को दिया जाएगा?
যখন কংগ্রেস সরকার ক্ষমতায় ছিল বলেছিলেন দেশের সম্পদে সবার আগে মুসলমানদের অধিকার রয়েছে, এবার তারা তা বাস্তবায়ন করবে।
आपको मंजूर है ये? ये कांग्रेस का मैनिफेस्टो कह रहा है। और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का।
কংগ্রেস তাদের ইশতেহারে উল্লেখ করেছে, ক্ষমতায় গেলে আপনার রোজগারের অর্থ তাদের মধ্যে বিলিয়ে দেওয়া হবে, মা বোনদের কাছে থাকা সোনা রূপার হিসাব করা হবে, তারপর তা বিলিয়ে দেওয়া হবে তাদের মধ্যে যারা অনুপ্রবেশকারী এবং যাদের বাচ্চা কাচ্চা বেশি হয়।
और पहले जब उनकी सरकार थी उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे।
সংবাদপত্র এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নরেন্দ্র মোদীর বক্তব্য প্রকাশিত হওয়ার সাথে সাথে তার তীব্র সমালোচনা শুরু করে Congress এবং ইন্ডিয়া জোটভুক্ত রাজনৈতিক দলগুলো।
But you know, the fact is that people realize that when he says the Congress party is going to take all your wealth and give it to the Muslims, that this is just a nakedly communal appeal which normally any civilized election commission would disallow and warn the candidate for speaking like this.
নরেন্দ্র মোদীর দল তথা ভারতে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির বিরুদ্ধে অতীতেও বহুবার দেশের ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে মুসলমানদের আক্রমণের নিশানা করার অভিযোগ উঠেছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ব্যক্তিগত ওয়েবসাইট তার সব নির্বাচনী ভাষণের স্ক্রিপ্ট আপলোড করা হচ্ছে, সেখানে বিতর্কের অংশটুকু ঠাঁই পায়নি।